৬০-৬৫ দিন বয়সী সদ্য রানিং মহিলা পাখি সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ক্রিনে দেখানো কোয়েল পাখিগুলো Shahin&Pets কোয়েল হ্যাচারির সদ্য ডিম পাড়া রানিং মেয়ে পাখি, যার বয়স আজ ৬০ থেকে ৬৫ দিন এবং মেডিসিন ও ভ্যাকসিন করানো 100% ফ্রেশ কোয়ালিটিফুল অরিজিনাল জাপানি জাতের সদ্য রানিং মহিলা কোয়েল পাখি, যার প্রত্যেকটির ওজন ১৫০ থেকে ১৭০ গ্রাম হবে ইনশাল্লাহ। আপনারা চাইলে এরকম ৬০ থেকে ৬৫ দিন বয়সী সদ্য রানিং মহিলা কোয়েল পাখি সুলভ মূল্য অর্থাৎ প্রতি পিস ৭৫ থেকে ৮৫ টাকা রেটে সারা বছরের যে কোনো সময় আমাদের ফার্ম হতে দুটি উপায় সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। একটি হলো ডেলিভারিতে নিতে পারবেন, অপরটি ফার্মে এসে দেখে পছন্দ করে আপনি আপনার মতো করে নিতে পারবেন। আমাদের ফার্মে সর্বদা সবসময় পর্যাপ্ত পরিমাণে ৬০-৬৫ দিন বয়সী 100% অরিজিনাল জাপানি জাতের মহিলা রানিং কোয়েল পাখি অ্যাভেলেবল থাকে এবং আমরা সারা বাংলাদেশের ৬৪ জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে এরকম ৬০-৬৫ দিন বয়সী রানিং মহিলা পাখি সহ যে কোনো বয়সের পাখি ডেলিভারি করে থাকি। আমাদের ডেলিভারি সিস্টেম হলো অগ্রিম পেমেন্ট করে ৩00 থেকে ৭০০ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার নিকটস্থ বাস কাউন্টার হতে ডেলিভারিটি সংগ্রহ করতে পারবেন। ডেলিভারি চার্জের বিষয়টা যদি বলি তাহলে আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত একজন যাত্রীর ভাড়া প্লাস কন্ট্রাক্টরকে কিছু বকশিস দিতে হয়, এটি হলো ডেলিভারি চার্জ, যেটা ৩০০ থেকে ৭০০ টাকার মধ্যেই হয়ে থাকে। এটা নির্ভর করবে আপনার লোকেশন বা দূরত্বের উপর। অগ্রিম পেমেন্ট করতে গিয়ে অনেকেই প্রশ্ন করেন, ভাই অগ্রিম পেমেন্ট করে প্রতারণার শিকার হব না তো? তাদের উদ্দেশ্যে বলি, যারা প্রতারণা করে তাদের ভিত্তি খুঁজে পাবেন না, আর যারা প্রতারণা করবে না তাদের দেখবেন বেশ কয়েকটি ভিত্তি আর রয়েছে। তেমনি করে আমাদেরও অনেকগুলো ভিত্তি রয়েছে। তার মধ্যে আমার YouTube channel Shahin&Pets ও চ্যানেলের নামে ফেসবুক পেজ Shahin&Pets, আমার personal ফেসবুক page S A Shahin ও আমার হ্যাচারি নামে নিজস্ব ফেসবুক page Shahin and Pets Koel hatchery. সুতরাং আসুন আমাদের সম্পর্কে জানুন, সত্যতা যাচাই করুন, তারপরে লেনদেন করুন। সত্যতা যাচাইয়ের সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চাইলে ভিজিট করে ঘুরে আসতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করে রাখতে পারেন। পরবর্তীতে বিশ্বাসের গভীরতা দৃঢ় হলে লেনদেনও করতে পারবেন ইনশাল্লাহ। ডেলিভারি করতে গিয়ে যদি কোনো পাখি মারা যায় সেটার জন্য পরবর্তীতে সমান সংখ্যক পাখি পাঠানো হবে, তবে সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে প্রদান করতে হবে। আমাদের ফার্মের দুটি ব্রাঞ্চের একটি সিরাজগঞ্জ জেলার নাদোসৈয়দপুর বাজারে অবস্থিত, অন্যটি বগুড়া জেলার মির্জাপুর বাজারে অবস্থিত। কোয়েল পাখির রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে বর্তমান বাজার জেনে আপনার অর্ডারটি কনফার্ম করুন, অথবা কিছু টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি বুকিং দিয়েও রাখতে পারেন। এছাড়াও ০-১ দিন বয়সের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের পাখি সম্পর্কে বিস্তারিত জানতে ও পরামর্শ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে চারটি উপায় যোগাযোগ করতে পারেন। ১. সরাসরি কল করে, ২. হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা কল করে, ৩. ইমোতে মেসেজ করে অথবা কল করে, ৪. ফেসবুক পেজে মেসেজ করে অথবা কল করে। যোগাযোগের এ সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আনতে Shahin and Pets Koel hatchery, proprietor Mohammad S A Shahin, location Nadosodpur Bazar, Tara, Sirajganj, mobile number 01620929252। এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট থেকে দেশের ৬৬ জেলা হতে যে কোনো প্রান্ত হতে যে কোনো বয়সের পাখি সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।